প্রবাস জীবন সুখী না গো জনো মাটির কবর, প্রবাস জীবন সুখী নাই গো জনো মাটির কবর। সার্থক ছাড়া নাই না যে আমায় কেউ খবর। ওগো মা, সার্থক ছাড়া নাই না যে আমায় কেউ খবর। কেউ তো কল করিয়া বলে না আমি কেমন আছি, সবাই খোঁজে আমার সার্থকের লাইগা। পরিবারে আত্মীয়স্বজন, পরিবারে আত্মীয়স্বজন সবাই নিয়ে সার্থকে খোঁজ করে আমার, সার্থক ছাড়া কেউ যে আমায় খোঁজে না। প্রবাস জীবন সুখী না গো জনো মাটির কবর, সার্থক ছাড়া নাই না যে আমায় কেউ খবর। ওগো মা, তুমি ছাড়া এই পৃথিবী সবাই ঘরে সার্থক, একটি মাত্র তুমি মাগো সার্থক ছাড়া চলো। সন্তানের সুখের লাগিয়া প্রবাস জীবন সুখী না গো জনমাটির কবর।